আজ মঙ্গলবার 16ই পৌষ 2024 সালের ২রা জানুয়ারি। মেষ রাশি, মেষ লগ্ন, aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভূমায় নমঃ। এটি সকাল বিকাল রাত তিন বেলায় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যারা IT সেক্টরে আছেন, real estate, army, police, defence, automobile industry, medical sector, sports ইন্ডাস্ট্রিতে আছেন, বা যাদের হাই ব্লাড প্রেশার বা লো ব্লাড প্রেশারের প্রবলেম আছে, যাদের হিমোগ্লোবিনের পরিমাণ কম আছে, তাহলে বুঝতে হবে যে আপনাদের জন্মছকে কিন্তু বা আপনাদের ন্যাটাল চার্টে মঙ্গল দুর্বল আছে। আর যারা বিশেষ করে মাঙ্গলিক, তাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ মঙ্গলের বীজমন্ত্র অবশ্যই জপ করুন, উপকৃত হবেন। বা ওই ধরনের সেক্টরে যারা আছেন তারা করুন, অবশ্যই উপকৃত হবেন। আর 2024 সাল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর। নিউমারোলজি বা সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী ক্যালকুলেট করলে 2 + 2 + 4 = 8, অর্থাৎ স্যাটার্নেরিয়া শনির বছর। আমি বারবার বলছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর। চার চারটি গ্রহণ হবে, বিরলতম ব্যতিক্রমী একটি বছর। আপনাদের রাশির উপরে ঠিক তার কী প্রভাব পড়বে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে কিন্তু আমরা আগেই আপলোড করেছি। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেবো। আমাদের চ্যানেলে প্লেলিস্ট আছে ইয়ারলি রাশিফল 2024, সেখানে গেলেও আপনারা ভিডিওটা পেয়ে যাবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ অতিরিক্ত খানাপিনা এড়িয়ে চলুন, সুস্থ থাকতে নিয়মিত হেলথ ক্লাবে যান, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ ঘন ঘন হলুদ রঙের পোশাক পরিচ্ছদ পরিধান করুন, কর্মজীবনে ভালো ফলাফল পাবেন। গৃহের লোকজন কিন্তু আজ আপনাদেরকে বিরক্ত করতে পারে, তবে কোনো না কোনো জিনিসের সমাধান আজ হতে চলেছে কোনো সমস্যার।
আজ আপনার জীবনে মূল সমস্যার ব্যাপারে বাড়ির লোকজনদের সাথে বসে আলাপ আলোচনা করুন। কোনো নতুন গৃহে প্রবেশের জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ একটি দিন।